না। আমাদের পাশে আছে, ছুটে এসেছে সময়ের সবচেয়ে দামি বৃক্ষ বাইডেন, যার চোখ ঘোলাটে দ্রাক্ষারসের মদিরার মতো, কানেও খাটে টনটনে স্বার্থবোধ। বিবেচনায় থাকে আমেরিকা, গোলা বারুদের ব্যবসা, ইসরায়েল, ইউরোপ ও ধনীরা, ঋষি সুনাক আরো কতজন সাদা রাজা। ঋষি সাদা না হলেও সমস্যা নেই, তাকে থাকতে হবে সাদাদের দলে। গাজার প্রতিটি ইঞ্চি হবে আমাদের। তোমাদের জীর্ণ ঘর আমরা পুড়িয়ে গড়ে তুলব অট্টালিকা ও গানের জলসাঘর। আমরা আবারও বলছি, তোমরা হয় পালাও, না হয় কামানের গোলা বা ট্যাঙ্কের নিচে ক্ষত বিক্ষত হবে কাগজের বন্ডের মতো। কোথায় কিভাবে যাবে এগুলো প্রশ্ন নয়। গাজায় থাকবে না জীবিত ফিলিস্তিনি, পশু কিংবা অর্ধ মানুষ আর গাজায় নয়।
সুধীবৃন্দ, আমরা প্যালেস্টাইন সংহতি কমিটি যশোরের আহ্বানে প্যালেস্টাইনের বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে যশোরবাসীর বিক্ষুব্ধতা প্রদর্শনের জন্য জাতিসংঘ থেকে প্যালেস্টাইনিকে বহিষ্কার এবং গণহত্যার দায়ে নেতানিয়াহুর সহযোগী আমেরিকার প্রেসিডেন্ট বাইডেন সহ ইসরায়েলের সামরিক বাহিনীর বিচারের দাবিতে যশোরবাসীর যে বিক্ষুব্ধতা, সেটি প্রদর্শনের জন্য আমরা সমবেত হয়েছি। আমাদের এই মঞ্চে সঙ্গীত পরিবেশন করলেন ফিলিস্তিনি মানুষের পক্ষে গান পরিবেশন করলেন উদীচী শিল্পী গোষ্ঠী। আমরা আমাদের মূল অনুষ্ঠানে এখনই আসতে চাই। আজকের এই সংক্ষিপ্ত সমাবেশে সভাপতিত্ব করছেন ফিলিস্তিন সংহতি কমিটি যশোর জেলার আহ্বায়ক অধ্যাপক ইসরারুল হক, আর এ পর্ব পরিচালনা উপস্থাপনা করছেন প্রফেসর মফিজুর রহমান মুন্নু। মফিজুর রহমান মুন্নু পরিচালনা করছেন।
উপস্থিত যশোরের সচেতন নাগরিকবৃন্দ এবং সর্বস্তরের জনগণ যারা এখানে উপস্থিত আছেন, সবাইকে বিপ্লবী অভিনন্দন। আমরা আজকের যথারীতি যে কর্মসূচি, আপনাদের অভূতপূর্ব সাড়া দেখে আমরা অত্যন্ত আপ্লুত। আমরা আনুষ্ঠানিকভাবে এখনই আমরা সভা শুরু করব। সবাই বিশেষ কোনো বক্তব্য থাকবে না। আমরা একটি শোক প্রস্তাব উত্থাপন করব এবং সংগঠনের পক্ষ থেকে একটা সাধারণ ঘোষণা সেটা পাঠ করা হবে, তারপরে আমরা শোভাযাত্রায় বেরিয়ে পড়ব। আজকের এই সামগ্রিক কর্মকাণ্ডে এখানকার সমাবেশে সভাপতিত্ব করছেন প্যালেস্টাইন সংহতি কমিটির সংগ্রামী আহ্বায়ক অধ্যাপক ইসরারুল হক। অধ্যাপক ইসরারুল হক।
সংগ্রামী সাথীরা, আমরা দৃঢ় কণ্ঠে জানাচ্ছি যে ইসরায়েল কর্তৃক সাম্রাজ্যবাদীর মদদে প্যালেস্টাইনে যে গণহত্যা গত 7ই অক্টোবর থেকে শুরু হয়েছে, সেই গণহত্যার বিরুদ্ধে সারা বিশ্ব আজকে প্রতিবাদ মুখর হয়ে উঠেছে। আমরাও বাংলাদেশে তার প্রতিবাদে ঢাকা সহ সারা দেশে আমরা প্রতিবাদ জানাচ্ছি। তারই অংশ হিসাবে আজকে যশোরে সর্বস্তরের আমরা মানুষ এই প্রতিবাদে সামিল হয়েছি। আজকে এই অনুষ্ঠানের শুরুতেই আমি অধ্যাপক মফিজুর রহমান রুনুকে বলছি একটি শোক প্রস্তাব উপস্থাপন করার জন্য, উত্থাপন করার জন্য।
ধন্যবাদ ইসরারুল ভাই। আমি একটু বিনয়ের সাথে যারা এখানে আছেন তাদের নাম আমি উল্লেখ করি, তারপরে শোক প্রস্তাব পাঠ করছি। উপস্থিত সংগ্রামী যশোরবাসী, আমরা বেশ কিছুদিন ধরে গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে আমাদের প্যালেস্টাইনের যে অসহায় বেসামরিক নাগরিকদের উপরে ইসরায়েল যে অঘোষিত আক্রমণ এবং যে ধ্বংসযজ্ঞ শুরু করেছে, যেভাবে গণহত্যা পরিচালনা করছে, এটা নজিরবিহীন এবং একটা জাতিকে সমূলে নির্মূল করে দেওয়ার একটা গভীর চক্রান্ত তারা বাস্তবায়ন করে চলেছে। আমরা আজকে এই প্যালেস্টাইন সংহতি কমিটির পক্ষ থেকে আমরা উদ্বেগ প্রকাশ করছি এবং সেখানে এ পর্যন্ত প্রায় 33,000 বেসামরিক নাগরিক এবং উল্লেখযোগ্য সংখ্যক শিশু, নারী তারা যেভাবে নিহত হয়েছেন, আমরা তাদের প্রতি অত্যন্ত শ্রদ্ধা ভরে তাদেরকে স্মরণ করছি, তাদের আত্মত্যাগকে, এবং যারা এখনো যাদের জীবন রক্ষার্থে সংগ্রাম করে চলেছেন, কষ্ট করছেন, খাবারের অভাবে, চিকিৎসার অভাবে যারা ধুকে ধুকে মরছেন, তাদের প্রতি সংহতি জ্ঞাপন করছি। এবং প্রায় 33,000 নিরীহ জনগণের হত্যা, এবং সেই সঙ্গে আপনারা জানেন ইতিমধ্যে বিবেকের দায় অনুভব করে একজন মার্কিন সৈন্য সে দেশে আত্মহুতি দিয়েছে। এটা সাংঘাতিক নজিরবিহীন ঘটনা। তা সেই সংগ্রামী অভিনন্দন তাকে জানাই, এবং সামগ্রিকভাবে আমি এত মানুষের হত্যার জন্য আমি সবার পক্ষ থেকে, আমাদের সংগঠনের পক্ষ থেকে শোক প্রস্তাব এখানে উত্থাপন করছি। ধন্যবাদ। আমরা প্যালেস্টাইনের নিরীহ প্রায় 33,000 মানুষের মৃত্যু, ক্ষতি, তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং আমরা শোক প্রস্তাব উত্থাপন করলাম। এবং আমি আহ্বান করব আপনারা একটু সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে 1 মিনিট নীরবতা পালন করবেন আমাদের সঙ্গে। ধন্যবাদ। আপনারা একটু, আমি সময় দান করছি, শুরু হলো এখন।
আমি এই যে ফাঁকে রয়েছে, কিন্তু আমার ময়লা লাগা দিচ্ছে তোমার।
হ্যাঁ, আমাদের সময় শেষ হয়েছে। আমরা এখন আহ্বান করছি সাজ্জাদুর রহমান খান বিপ্লব, উদীচীর সাধারণ সম্পাদক যশোর। তিনি প্যালেস্টাইন সংহতি কমিটির পক্ষ থেকে একটি ঘোষণাপত্র পাঠ করছেন।
এই একটা মাইক।